শহরে কাজের চাপ এবং পড়াশোনার কারণে অনেক বছর হয়ে গেল গ্রামে যাওয়া হয় না রবিনের। ফোনে মাঝে মধ্যেই মায়ের সাথে কথা হয়, কিন্তু সব সময় তাড়াহুড়ো করে বলে, মা এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো। মাও হাসি মুখে উত্তর দেয়, আচ্ছা বাবা, সময় করে বাড়ি আসিস, অনেক দিন হয়ে গেল তোকে নিজ হাতে ভাত খাওয়াই না। রবিন ভাবে সময় পেলে যাব, কিন্তু সেই সময় আর আসে না। একদিন হঠাৎ বাড়ি থেকে এক প্রতিবেশী ফোন করে। রবিনকে জানায় তার মা খুব অসুস্থ। রবিন ছুটে চলে যায় গ্রামে, কিন্তু পৌঁছতে অনেক দেরি হয়ে যায়। ততক্ষণে তার মা হাসপাতালের বিছানায় নিথর হয়ে শুয়ে আছেন। মায়ের চোখ বন্ধ, ঠোঁটে অদ্ভুত এক শান্তির হাসি। রবিন মায়ের হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, উঠো মা, আমি এসেছি, তোমার হাতে ভাত খাবো। কিন্তু মা আর জেগে ওঠে না। শুধু পাশে রাখা একটা ছোট হাঁড়িতে মায়ের রান্না করা ভাত আর তরকারি পড়ে থাকে, যা তিনি ছেলেকে খাওয়ানোর জন্য বানিয়ে রেখেছিলেন। রবিন হাউমাউ করে কাঁদতে থাকে আর ভাবতে থাকে, জীবনে যতই সফলতা আসুক, মায়ের সেই নিজ হাতে একবেলা তাকে ভাত খাওয়ানোর যে আফসোস, সেটা তাকে সারা জীবন পোড়াবে।